এই লুঙ্গি আর শার্ট ছাড়া আর কিছুই নাই ভাই।
এর
দোকানের মানে এটা নিয়ে গেছে আমার ওয়াইফের চাবি, মানে আমি কিচ্ছু বাইর করতে পারি নাই, যা আছে সব।
বউ আবার চাবি লয়ে গেছে গা, নাহলে দোকান থেকে অনেক কিছু বাইর করতে পারতাম। দোকান থেকে ধরেন টাকা পয়সা, সিগারেট টিগারেট, খাতা সব বাইর করা যায়।
খাতাটা বাইর করতে পারলেও এই মাসের টাকাটা উঠাইতে পারতাম, 5-6 লাখ টাকার উপরে বাকি। না ভাই জানি না, হঠাৎ করে আমার দোকানে থেকে 5-7টা দোকানের আগে সবাই চেষ্টা করছে, দেখছি যে এরকম ভাঙচুর করছে, এই করছে।
না, সবাই চেষ্টা করছে।
এখন বর্তমানে কিচ্ছু নাই ভাই, একদম নিঃস্ব।
ফ্রিজ ছিল, হান্ডি বাসন, মানে সাংসারিক যত জিনিস আছিল, এর ভিতরে দুইটা সেলাই মেশিন ছিল, সব পুড়ে গেছে।
কিচ্ছু বের করতে পারেন?
না না, একটা সুতোও না।
কিভাবে খবর পাইলেন যে আগুন লাগলো?
না, আগুন লাগছে খবর পাইছি, মানুষে যখন গা গাই শুরু করছে তখন আর কি আমরা দৌড়িয়ে গিয়ে দেখছি যে আর বাইর করানোর কোনো তাকাত পাচ্ছি না, মানে এত আগুনের তাপ, মানে ওইদিকে ঢুকোনোই যাচ্ছে না।
সব পুড়া গেছে, ওদিকে পুড়া গেছে গা। আমাদের এদিকে ওই যে রুম ভাড়া ভাঙার জন্য মানে আমাদের এদিকে আসে না, তো আমাদের এদিকে পুরো সাফ হইতো। তাই ভয় তো অবশ্যই করেন, কই যাবো কন আমরা?
অনেক খারাপ পরিস্থিতি এখানে, যে মানে এত পরিমাণে ভয়াবহ আগুন এরকম কখনোই হয় নাই, ফার্স্ট টাইম। আমার ওই সাইডে আর একটা দোকান আছে, আমার ওই দোকানটা একবারে পুড়ে গেছে। ওই দোকানের যত মাল সামনা ছিল, ফাস্টফুডের দোকান, ওইটাও পুড়ে গেছে। এটা আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে, পরবর্তীতে ভালো থাকবে কিনা জানি না। এখন এটা তো আমার জিনিস, যাও তো আমার সেফটিতে রাখতে হবে। এখন উপর আল্লাহ হচ্ছে ভরসা।